This one sits here and whispers.
আমার মনে হয় আমার দেখা সবচাইতে সুন্দর আজকে একটা মাঠে আয় পড়ছি, বুঝছেন? এটা আর কোথাও নয়, এটা আপনার আমার প্রিয় ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইতিহাসের সেরা একটি খেলা আজকে দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাইতেছি গফরগাঁও একদম চরের ভিতরে। রাস্তাটা দেখেই তো বুঝতেছেন ভাই চর কি জিনিস, বুঝছেন? মোটর সাইকেল লইয়া যাওয়া জীবনটা আইতাছে আর যাইতাছে, তারপরে মনে করেন কোনো জায়গা থামতাছি না। আর এই যে দেখুন একটা ক্ষেতের ভিতরে আমার জীবনে ফইলাই, আর এমটি গাড়ি রে ভাই বিত্তে মনে করেন ফাইটটা যাইতাছে, কি আর করা, বুকটা ফাইটটা যায় মমতাজের গান শুনতে শুনতে। তারপরে অবশেষে যাওয়া শুরু করলাম। আমি যে খালি একমাত্র ফুটবল পাগলা এমন কিছু না, কিন্তু ভাই মাঠের ভিতরে গেলে দেখবেন এরকম হাজার হাজার পাগলা আছে। আর এই যে দেখতেছেন লরি, এই লরিটা দর্শক এবং খেলোয়াড় আইতাছে, অনেক আইসা মাঠে জায়গা দখল শুরু করে দিচ্ছে। ইতিমধ্যে আবার নৌকাদা খেলোয়াড় আইতাছে, দর্শক আইতাছে, অনেকে দেখবার লাগে আগে গাছের মধ্যে তার চেম্বারটা নির্বাচন করে নিতেছে। আর আমার বাড়ি থেকে যে আশি কিলোমিটার দূরে আমার এত ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষ আছে, আমি তো বুঝতেই পারছি না। মাঠে এত দি হুমানে তারা আমার লগে ছবি তুলতেছে। একবার তো দেখা নিজেরে মনে হইতাছে সেলিব্রিটি সেলিব্রিটি, কিন্তু পরে দেখলাম না আমি কোনো সেলিব্রিটি না, আমিও সাধারণ তাগর বায়ানচারি, তারা আমার ভিডিও দেয়। প্রতিটা ব্লগারের সফলতার পিছনের গল্পে এই মানুষগুলোর অবদান সবচাইতে বেশি, এই কারণে হাজারো সালাম জানাচ্ছি তাদেরকে। গফরগাঁও উপজেলার মাঝে ব্রহ্মপুত্র নদীর কাছে, বুঝছেন, এই সেই কাঙ্ক্ষিত খেলা। এই যে দেখেন একদম চরের পাশে, নদীর পাশে, এরকম সচরাচর মাঠ কিন্তু আসলে চর অঞ্চল ছাড়া হয় না। আর আমার দেখা মতো এটাই ফার্স্ট। খুব কষ্ট করে আসছি, কিন্তু আসার পরও এখন ভালো লাগতেছে। আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা আমি খেলার টোটাল সৌন্দর্যটা, আর কেউ কিন্তু মিস করবেন না, একটা সেকেন্ড মিস করবেন ভাই সারাটা জীবন পস্তাবেন। বৃহত্তর ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার চর আলগি ইউনিয়নে ব্রহ্মপুত্রের নদীর বুকে জেগে ওঠা চরের মাঝে এই খেলাটি আয়োজন করা হয়েছে। এই খেলাটি কিন্তু একদিনে এখানে আসে নাই, এটি একটি টুর্নামেন্ট ছিল, এলইডি ফুটবল টুর্নামেন্ট। হাঁটি হাঁটি পাই পাই করে আজকের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতাছি আজকের খেলায় অংশগ্রহণকারী দুই টিমরে লইয়া রেফারি আটতে আটতে মাঠের ভিতর প্রবেশ করলো এবং দর্শকের উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠছে আজকের এই স্টেডিয়াম। খেলার মাঠে নামার পরে দুই টিমের খেলোয়াড়রা কিছুটা ওয়ার্ম আপ করে নিতেছে, আর সেই সাথে অতিথিরা মাঠের ভিতরে ঢুইকা কিছু গপ্প সপ্প কইরা এবং দিক নির্দেশনা দিয়া খেলার উদ্বোধন করে দিল। উভয় টিম কিন্তু জিতার জন্য মরিয়া হইয়া মাঠে নামবো, এই কারণে একটু দোয়া দরুদ ফেরা দিতেছে, আল্লাহ যেন তাদের সহায় হয়। আর রেফারির পুতপুত বাঁশির শব্দে ইতিমধ্যে খেলা আরম্ভ হয়ে গেল। বাইরে ভাই তারা খেলাধুলা করতে থাক, আমি একটু মাথা নষ্ট করা ভিউ আমনে করে দেখাই লই। এমন সুন্দর মাঠ আমার জীবনে আমি দেই নাই, আপনারা দেখছেন নাকি কমেন্ট করে জানাইবেন। আর যারা এই মাঠের প্রেমে পড়ছেন তারা কিন্তু ভিডিওটা শেয়ার করতে হইব মামা, আর গফরগাঁওবাসী প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করবেন।
ফুটবল খেলাতে বাংলাদেশে কতটা জনপ্রিয় বুঝছেন, এই আপনারা একটা জিনিস দেখেন, গ্রামের ভিতরে একদম নদীর পাশে এই একটা মাঠ দিয়ে কমপক্ষে তিন চার কিলো কিন্তু রাস্তা নাই, আঠা মানে হাইটে আসার মতো, আর গাড়ি নিয়ে তো প্রশ্ন আসে না। আর এই জায়গাতে দেখেন মানুষ হাজার হাজার মানুষ ইতিমধ্যে এসে পড়ছে। যতই সন্ধ্যা হইব, যতই দিন গড়াইব, ততই মনে করেন লোক হবে। সুতরাং ফুটবলকে বাংলার মানুষ যেমন ভালোবাসে, গফরগাঁয়ের মানুষ কিন্তু তার আর চেয়ে বেশি ভালোবাসে। টান টান উত্তেজনায় চলছে লড়াই, কেননা উভয় টিমের মাঝে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং বিভিন্ন ক্লাব থেকে আগত মানসম্মত খেলোয়াড়। ফুটবল খেলার মাঠে একটা বিশাল অংশ হচ্ছে মানে বাদাম খাওয়া। এই বাদাম না হলে ফুটবল খেলা জমে না। আর এই মাঠে চরের বাদাম চরের মাঠে বিক্রি হইতাছে, বুঝতেই আছেন যে এটার স্বাদটা কেমন হবে। মিনিট অতিবাহিত, ফলাফল শূন্য। টিমের নাম তো কইতারি না, সাদা টিম শূন্য, হলুদ টিম শূন্য। আর সব চর চরের বাদাম খাইতেছি বুঝছেন, গফরগাঁও চরে চর নামে বুঝলা ভাইগা চর আলগি, এরকম কষ্ট নাম কি লিগা, মানুষের নাম হইতে তাই সহজ। গফরগাঁয়ের খালি মানুষ খেলা দেয় এমনটা না, পশু পাখিও কিন্তু খেলা দেয়। এদের দিন গরু মাঠের ভিতরে ঢুকে পড়তে খেলা দেখবার লাগিয়া। বিরতি পর্যন্ত লড়াই পাল্টা লড়াই চলছে খেলা, কিন্তু বিরতির পরে খেলার মোড় ঘুরে গেল। মাত্র দুই মিনিট থাকতে কমলা জার্সি পরিহিত খেলোয়াড়দের মাথার হেডে হয়ে গেল একটা গোল। মনে হচ্ছে সাদা টিমের জিতার সম্ভাবনা নাই, মাত্র আর দু এক মিনিট আছে। নয়াপাড়া এক, সাদা টিম শূন্য। সাদা জার্সি পরিহিত টিম আপ্রাণ চেষ্টা করে আর গোলটি পরিশোধ করতে পারল না। অবশেষে রেফারির পুরুত পুরুত বাঁশির শব্দে সমাপ্তি ঘটলো আজকের খেলার। আর বিজয়ী টিমের টিম ম্যানেজার তো একদম লাফ মারা কুলুইটা পড়ছে আমার। সো বন্ধু এবং বান্ধবীরা, এই মন মাখানো দৃশ্যে ভরা গফরগাঁও চরের ভিতরে যে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামটা আছে, এইটার খেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আশিক ব্যাপারী ব্লগসের পাশেই থাকবেন।